গ্রামের ধানি জমি, ধানি জমির মধ্যে আইল, আইল ধরে যাচ্ছি আদমপুরে, আদমপুর বাজারে যাচ্ছে। এই পাশে হচ্ছে মাধবপুর ইউনিয়ন। আমি যে নদীটাকে পার হয়ে এলাম, ধলাই নদী, নৌকা দিয়ে দশ টাকা ভাড়া। তারপর হচ্ছে এইদিকে হেঁটে হেঁটে আইল ধরে ধরে হচ্ছে রানীর বাজারে গিয়ে পৌঁছবো। তারপরে আদমপুর বাজার যাবো। ফসলি জমি দেখছি, ফসলি জমির ধার সোনালি ধান, ধানের আইল ধরে ধরে আসলে কোন দিকে যাচ্ছি নিজেও জানি না। যাই, অনেকদিন পর এরকম ধানের জমিতে হাঁটা হচ্ছে। আসলে শহরে থাকলে তো ধানের জমি দেখা হয় না, আজকে উসিলায় ধানের জমিটাও দেখে ফেলতেছি, কিন্তু আমি নিজেও জানি না কোন দিকে গিয়ে এটা শেষ আছে। দেখি বিস্তীর্ণ প্রান্তর, মানুষের কোনো চিহ্ন নেই। হচ্ছে আমি মাধবপুর ইউনিয়নের এখানে ধলাইপাড় আমার এক আত্মীয়ের বাড়িতে ছিলাম। ওনার বাড়ি থেকে হচ্ছে আরেক আত্মীয়ের বাড়িতে যাব আদমপুরে। তো এই ধলাই নদী এটি পার হতে হয়েছে, তো দশ টাকা নিয়ে দিয়ে ওই পাশে পার হয়ে তারপরে আসছি। এখন শর্টকাট রাস্তা ধরতে গিয়ে আসলে মূলত এই দিক দিয়ে আসা যাওয়া করতে হয়। এখন গিয়ে উঠবো যে জায়গাটা, সেটা হচ্ছে রানীর বাজার, এটা আদমপুর ইউনিয়নে। এবং এই রানীর বাজারের একটা আলাদা পরিচয় আছে, সেটা হচ্ছে সাবেক বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার বাড়ি এখানে। তো ওনার বাড়ির পাশ দিয়েই রাস্তা, যদি এটা রাস্তা না, কিন্তু এই পথ ধরেই হেঁটে গিয়ে ওইখানে উঠতে হবে। যাচ্ছি আর কি। ধলাই নদীর পাড় সাম্প্রতিক বন্যায় প্রচুর জায়গায় বাঁধ ভাঙন হয়েছে, দেখাই যাচ্ছে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যেহেতু এক্সপ্লোরে নেমেছি নতুন করে, সামনে আরও নতুন নতুন জায়গা আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। আপাতত এটুকুই, নিজের পথটা দেখি, ভুল পথে গেলে তো আবার ঘুরে অনেক কোন দিকে যাবো পরে নিজেও বলতে পারবো না, কারণ এদিকে আমার আসা যাওয়া একদমই হয় না।